সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে থেকে শুরু করছি অর্গানিক কেমিস্ট্রি, জৈব যৌগ, ক্লাস 9-10 চ্যাপ্টার 11। বই অনুযায়ী চ্যাপ্টারের নাম হচ্ছে মিনারেল রিসোর্স অ্যান্ড ফসিল, জীবাশ্ম জ্বালানি। এবং মূলত আমরা এই অধ্যায়টাকে বা এই চ্যাপ্টারটাকে বলি অর্গানিক কেমিস্ট্রি। এইটা মোটামুটি অধিকাংশ ছাত্রছাত্রী, সিনিয়র্স, তোমাদের বড় ভাইয়ারা যারা আছে তারা এবং শিক্ষক সবাই মিলে আমরা বলি এই চ্যাপ্টারটা কঠিন। এই কারণে এই চ্যাপ্টারটা সবার কাছে সবাই বলে কঠিন, এই কারণে কঠিন। হ্যাঁ, এটা ঠিক, একটু প্র্যাকটিস বেশি লাগবে, লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। তো সবার তথাকথিত মানে সবার কথা অনুযায়ী সেই কঠিন চ্যাপ্টারটি আমরা আজকে শুরু করছি। সো আমি এই জন্য বলবো এটা আসলে ততটা কঠিন না যতটা বলা হয়, শুধু একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। এবং অনেকের কাছে অর্গানিক কেমিস্ট্রিটা খুব পছন্দের একটা সাবজেক্ট বা চ্যাপ্টার মনে হয়। তো আসা শুরু করি। আমরা পড়ছি জৈব যৌগ বা অর্গানিক কেমিস্ট্রি। এখানে আরেকটা কথা বলে রাখি যে আমরা প্রাইমারিলি তোমাদের বইয়ে যে সিকোয়েন্সটা আছে সেই সিকোয়েন্স অনুযায়ী যাব না, আমরা একটু আমাদের মতো করে পড়বো, তারপরে বইয়ের পড়াগুলো পড়বো। তো শুরু করি, আসুন। প্রথমে আমাদের বলছে, দেখো আমরা বলছি জৈব যৌগ। ওকে, এই যে জৈব যৌগ বা আমরা এটা কি বলি, অর্গানিক কম্পাউন্ড। ওকে, এই যে অর্গানিক কম্পাউন্ড। তার প্রথমে এই যে অর্গানিক কম্পাউন্ড আমরা বলি, খুব অল্প কথায় যদি বলা হয় তাহলে এই যে compound of carbon, okay, compounds of carbon, এই যে কার্বনের কম্পাউন্ডগুলোকেই বলা হয় অর্গানিক কম্পাউন্ড। বুঝতে পেরেছো? I hope সবাই। হ্যাঁ, ঠিক আছে। যে কম্পাউন্ডস অফ কার্বন এটাকে বলা হয় অর্গানিক কম্পাউন্ড। সিমিলারলি আমরা বলতে পারি যে কেমিস্ট্রি অফ কার্বন, এটাই হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি। তো আমরা কিন্তু পুরো চ্যাপ্টার পড়ছি অর্গানিক কেমিস্ট্রি নিয়ে। সো অর্গানিক কেমিস্ট্রি যেহেতু আমরা বলছি কম্পাউন্ডস অফ কার্বন, এই কারণে প্রথমেই কার্বন নিয়ে একটা বিস্তারিত ধারণা বা একটা ভালো একটা ধারণা আমাদেরকে থাকতে হবে। তার সাথে আমরা একটু কার্বন নিয়ে একটা ধারণা নিই। ওকে, কার্বন নিয়ে একটু আইডিয়া নিই। তো কার্বন নিয়ে আইডিয়া কি, কার্বন একটা নন মেটাল, কার্বনের অ্যাটমিক নাম্বার 6। হ্যাঁ, কার্বনের অ্যাটমিক নাম্বার 6। তো আসো কার্বনের ইলেকট্রনিক কনফিগারেশন যদি আমরা করি, এই জিনিসগুলো, এই যে atomic number 6, 1s2, 2s2, 2p2।
এটা তোমরা জানো। এটাকে আমরা কি করতে পারি? হুন্ডস রুলে লিখতে পারি 1s2 2s2 2px 2py 2pz, এই যে এখানে 0 1 1। এটাকে আমরা এক্সাইটেড স্টেটে লিখতে পারি, এই যে 1s2, তারপরে হচ্ছে 2s 2px, তারপরে 2py and 2pz, 1 1 1 1। এই যে দেখো তার লাস্ট শেলে আনপেয়ার্ড ইলেকট্রন কয়টা হয়েছে? চারটা আনপেয়ার্ড ইলেকট্রন, চারটা বেজোড় ইলেকট্রন। তাহলে আরবার বলি, কার্বন একটা এলিমেন্ট যার অ্যাটমিক নাম্বার 6, পারমাণবিক সংখ্যা 6, এটা তার ইলেকট্রনিক কনফিগারেশন বা ইলেকট্রন বিন্যাস, এবং কার্বনের শেষ কক্ষপথে চারটা বেজোড় ইলেকট্রন থাকে। তোমরা এই প্রসেসটা অলরেডি শেষ করে ফেলেছো, যারা ক্লাস 10-এ উঠেছো তারা মোটামুটি এই প্রসেসটা শেষ করে ফেলেছো। এটা এই জন্য এটা নিয়ে আমরা বিস্তারিত বলবো না। কারো যদি এটাতে প্রবলেম হয় সে পুরনো পদ্ধতিও স্মরণ করতে পারো। কি, এই যে কার্বন, এই যে ফার্স্ট শেলে দুইটা ইলেকট্রন, ফার্স্ট শেলে দুইটা ইলেকট্রন, সেকেন্ড শেলে এই যে 1 2 3 4, চারটা ইলেকট্রন। সো তুমি এই প্রসেসে যাও আর এই প্রসেসে যে কোনো প্রসেসে দেখো কার্বনের লাস্ট শেলে আছে চারটা ইলেকট্রন। তা আসো এখন এই কার্বনের চারটা ইলেকট্রন কিভাবে বন্ড ফরমেশনে পার্টিসিপেট করে সেই জিনিসটা আমরা একটু দেখব। কার্বনের চারটা ইলেকট্রন কিভাবে বন্ড ফরমেশনে পার্টিসিপেট করে, এবং এটা নিয়ে আমাদের একটু কোভ্যালেন্ট বন্ড, তোমরা মাত্র কয়েকদিন আগে 9-10-এ পড়ে এসছো, যে ক্লাস 9-এ পড়ে এসছো কোভ্যালেন্ট বন্ড। এই কোভ্যালেন্ট বন্ডে তোমাদের এই জিনিসটার আইডিয়া লাগবে। তো আসো আমরা কয়েকটা ফরমেশন দেখব, ঠিক আছে? এই যে সমযোজী বন্ধন, ওকে, সমযোজী বন্ধন বা যেটাকে আমরা বলি কোভ্যালেন্ট বন্ড, ওকে। আমরা একটু ইংলিশ বাংলা দুইটা মিলে লিখছি। আমাদের ক্লাসগুলো সাধারণত তোমরা কেউ কেউ বাংলা ভার্সনে পড়ো, আবার কেউ ইংলিশ ভার্সনে পড়ো, এই কারণে আমরা দুই ভাষায় লেখার চেষ্টা করি। ওকে, কোভ্যালেন্ট বন্ড। তো আমরা প্রথমেই দিব হচ্ছে এই যে ফরমেশন অফ, দেখো ফরমেশন অফ দিব CH4। কার ফরমেশন দিব? CH4। তা আমি মাত্র কি দেখলাম কার্বনের ইলেকট্রন কয়টা আছে, একটু ভালো করে বোঝার চেষ্টা করবা, না বুঝলে আমাদেরকে বলবা, কমেন্টে জানাবা অথবা মেসেজ করবা, আমরা একটু তোমাদেরকে ক্লারিফাই করার চেষ্টা করব। এই মাত্র আমি দেখলাম কার্বনের ইলেকট্রন কয়টা, কার্বন ইলেকট্রন চারটা। তো চারটা ইলেকট্রন এইভাবে কার্বনের চারিদিকে দাও। তো চারটা ইলেকট্রন যদি কার্বন হয়, আমি যদি এর পাশে মিথেন ফরমেশন করতে যাই তাহলে হাইড্রোজেন দিতে হবে, হাইড্রোজেন ইলেকট্রন হচ্ছে একটা। তাহলে কার্বনের চারটা ইলেকট্রনকে স্যাটিসফাই করার জন্য, বন্ড ফর্ম করার জন্য কয়টা হাইড্রোজেন লাগবে? নিশ্চয়ই চারটা হাইড্রোজেন লাগবে। এই যে চারটা হাইড্রোজেন। এখন এটা তুমি বন্ড ফর্ম দাও, তাহলে আমি কি লিখতে পারি? এই যে কার্বনের হচ্ছে 1 2 3 4, চারটা ইলেকট্রন দিলাম।
এখন তুমি এখানে কি দিতে পারো দেখো, এইখানে দাও একটা হাইড্রোজেন, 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 এই হচ্ছে এইচ, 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 এই যে শেয়ার, এই শেয়ার, এই শেয়ার, এই শেয়ার। ওকে, এইগুলো নিয়ে কিন্তু তোমরা এগুলো পড়ে আসো, চ্যাপ্টার 5 এটা পড়া শেষ। কারো যদি গ্যাপ থাকে চ্যাপ্টার 5 কোভ্যালেন্ট বন্ডটা একটু দেখে আসবা, কেমন? এখন আমি এটাকে কিভাবে লিখতে পারি দেখো, এই হচ্ছে সি, চারদিকে চারটা hydrogen. Any problem? I hope কারো কোনো প্রবলেম নাই। মিথেন ফর্ম হয়েছে এইভাবে। আমি আবারও বলতেছি, এটা পুরনো কথা যে আমরা কিন্তু পড়তেছি chemistry of carbon. Chemistry of carbon পড়তে গিয়ে কার্বন নিয়ে একটা আইডিয়া নিয়েছি। সেই কার্বনের আইডিয়া কি? কার্বন একটা নন মেটাল, কার্বন অ্যাটমিক নাম্বার 6, কার্বনের সিম্বল হচ্ছে সি, কার্বনের ইলেকট্রনিক কনফিগারেশন থেকে আমরা দেখতে পারি লাস্টে চারটা আনপেয়ার্ড ইলেকট্রন আছে। সেই চারটা আনপেয়ার্ড ইলেকট্রন দিয়ে according to chapter 5 covalent bond বা সমযোজী বন্ধন, আমরা দেখলাম যে কার্বনের চারদিকে চারটা আনপেয়ার্ড বিজোড় ইলেকট্রন আছে, এটা দিয়ে হাইড্রোজেনের সাথে বন্ড ফর্ম করে সেইভাবে মিথেন ফর্ম করছে। ক্লিয়ার? যদি ক্লিয়ার হও, এইবার আসো দেখো এখান থেকে আমরা কি ঘটাইতে পারি। আসো কি ঘটাইতে পারি এখান থেকে, জাস্ট একটু লক্ষ্য করো যে আমরা কি করব, একটু মনোযোগ দাও। একটু মনোযোগ দিয়ে কিভাবে লিখবে দেখো, আমি কি করলাম, কার্বনের চারটা ইলেকট্রন এইভাবে দিলাম, কার্বনের চারটা ইলেকট্রন। আমার ইচ্ছা হয়েছে এর পাশে আমি আরেকটা কার্বন দিব, এর পাশে আরেকটা কার্বন দিব। ওকে, আচ্ছা দেখো এর পাশে আমি আরেকটা কার্বন দিচ্ছি। এই কার্বনটার আমি দিলাম হচ্ছে এই যে 1 2 3 4, দুইটা কার্বন পাশাপাশি দিয়েছি। এই যে দুইটা কার্বন পাশাপাশি দিয়েছি, এখন এখানে আমি একটা প্লাস দিই, মাঝখানে একটা প্লাস দিয়ে রাখি, প্লাস দিয়ে এখন অ্যারো সিম্বল। তো আমরা কি জানি, বিজোড় ইলেকট্রনগুলো কি করে? বন্ড ফর্ম করে। বিজোড় ইলেকট্রনগুলো তোমার বন্ধন গঠন করে। সেই বন্ধন গঠন করার ক্ষেত্রে কি হবে এখানে, সেটা হচ্ছে এই যে কার্বন, এই যে 1 2 3 4, এই যে পাশাপাশি যে আরেকটা কার্বন আছে, এই কার্বনটাও কি হবে, এই যে 1 2 3 4। এখন দেখো এই বেজোড়ের সাথে এই বেজোড় শেয়ার হবে, এই যে এই বেজোড়ের সাথে এই বেজোড় শেয়ার হবে, লক্ষ্য করবা ভালো করে। দেখো এই যে এখানে একটা বেজোড় আছে, এই বেজোড়ের সাথে এই বেজোড় শেয়ার করবে, বাকিগুলোর সাথে যে আছে, তাহলে দেখো 1 2 3 4 5 6, আমার 6টা হাইড্রোজেন লাগবে এখানে। তো দাও 6টা হাইড্রোজেন, 1 2 3 4 5 6, 6টা দিলাম, তাহলে হচ্ছে 1, এই ওকে, এই যে হাইড্রোজেন দিলাম, হাইড্রোজেন দিলাম। ঘটনাটা কি দাঁড়াইলো? এই শেয়ার, এই শেয়ার, এই শেয়ার, এই শেয়ার, এই শেয়ার, এই শেয়ার, কি দাঁড়ালো ঘটনাটা? ঘটনাটা দাঁড়ালো হচ্ছে, এটাকে আমরা লিখতে পারি এই হচ্ছে সি সি। এই বলো সবাই বুঝছো কি বুঝো নাই? সবাই বুঝছো কি বুঝো নাই? দেখো এই জিনিসটাকে আমরা লিখতে পারি CH3 আমি কি করলাম ভালো করে বুঝবা, দুইটা কার্বন দিলাম, দুইটা কার্বন পাশাপাশি দিলাম, দুইটা কার্বন পাশাপাশি দিয়ে তাদের সাথে বন্ড ফর্ম করে দিলাম, এভাবে তারা বন্ড ফর্ম করলো। এইবার আমি আরেকটা কাজ করব, কার্বনে যে চারটা চারদিকে দিয়েছি, চারটা চারদিকে না দিয়ে আমি এবার কি করব, দুইটা এদিকে দিব আর দুইটা এদিকে দিব, আরেকটা কার্বন নিব প্লাস এই যে দুইটা এদিকে দিব আর দুইটা এদিকে দিব, ইচ্ছা হয়েছে তাই। ওকে, দেখো এখন এখানে কি করবো, এই দুইটা কার্বন পাশাপাশি লিখো 2 4, ওকে 2 4। এই যে দেখো ঘটনাটা কি ঘটবে, এই যে ঘটনাটা ঘটবে হচ্ছে এই যে এটার সাথে এটা শেয়ার হবে, এটার সাথে এটা শেয়ার হবে, আর এটার সাথে একটা হাইড্রোজেন দাও, এটার সাথে একটা হাইড্রোজেন দাও। না বুঝলে বলবা চ্যাপ্টার 5 থেকে এটা একটু প্র্যাকটিস করে নিবা। এই যে দেখো, এই যে দেখো, এই হয়েছে শেয়ার, ঠিক আছে? না বুঝলে ভিডিওটা ব্যাক করে পজ করে করে দেখে দেখে সামনে আগাবা। দেখো এবার আমরা বলতে পারি এটা কি হচ্ছে, দেখো কার্বনের সাথে কার্বন কত ডাবল বন্ড হলো, এই একটা হাইড্রোজেন, এই একটা hydrogen, hydrogen hydrogen, and that is CH2 double bond CH2। সবাই ক্লিয়ার হয়েছে? সবাই I hope clear. Last এটা করে তোমাদেরকে আজকে বিদায় দিব। সেটা হচ্ছে এইবার আমি কার্বনের তিনটা ইলেকট্রন একদিকে নিলাম, আরেকটা একদিকে, কার্বনের তিনটা ইলেকট্রন একদিকে নিলাম, আরেকটা একদিকে। ক্লিয়ার? তাহলে কি হলো এখানে, এখানে মাঝখানে একটা প্লাস দাও, মাঝখানে একটা প্লাস দাও। আচ্ছা এখানে আমাদেরকে একটা কাজ করতে হবে, এখানে চারটা হাইড্রোজেন নিয়েছি, প্লাস হচ্ছে এই 4 হাইড্রোজেন নিয়েছি, 4 হাইড্রোজেন। আচ্ছা এখন আমরা এখানে কি করব দেখো, এই যে এই হচ্ছে এই যে এর 1 2 3, আর একটা কার্বন হচ্ছে 1 2 3, এদিকে একটা এদিকে একটা। তাহলে এই যে এই শেয়ার, এই শেয়ার, এই শেয়ার, ওকে। এই যে এখানে দাও, বাকিটা কি বসাবো, বাকিটা হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন, এই হাইড্রোজেন, এই হাইড্রোজেন, এই শেয়ার, এই share. Okay, then what is happening, সেটা হচ্ছে দেখো কার্বনের সাথে কার্বন ট্রিপল বন্ড, এই হচ্ছে হাইড্রোজেন, এই হচ্ছে hydrogen, that is CH triple bond CH। এই বলো বুঝছো কি বোঝা নাই? I hope সবাই বুঝেছো। কি করলাম আমি আবার শুরু করি। আজকে আমাদের অর্গানিক কেমিস্ট্রি কিন্তু লেকচার 1, আমরা এখন থেকে কন্টিনিউয়াস লেকচার দিব। যদি অর্গানিক কেমিস্ট্রি ভালো করে বুঝতে চাও তাহলে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবা, I hope তোমাদের আর কোনো প্রবলেম হবে না। প্রথমে বলেছি কেমিস্ট্রি অফ কার্বন, এটাকে বলা হয় অর্গানিক কেমিস্ট্রি বা কম্পাউন্ড অফ কেমিস্ট্রি, সেটাকে বলা হয় অর্গানিক কম্পাউন্ড বা জৈব যৌগ। এখানে কার্বন নিয়ে আমরা বিস্তর ধারণা নিয়েছি। কার্বনের চারটা বিজোড় ইলেকট্রন আছে, দেখো এখানে 4, এখানে 4, এখানে 4। শুধু কি করেছি, এখানে চারদিকে চারটা নিয়েছি, দুইটা কার্বন নিয়েছি, একদিকে দুইটা ইলেকট্রন, অন্যদিকে দুইটা ইলেকট্রন, একদিকে তিনটা ইলেকট্রন, একদিকে একটা ইলেকট্রন নিয়ে দেখো এখানে বন্ড ফর্ম করছি, কার্বনের সাথে কার্বন হচ্ছে একক বন্ধন। দেখো এই যে ভালো করে বোঝার চেষ্টা করো, এই যে কার্বনের সাথে কার্বন কয়টা বন্ড হয়েছে? একক বন্ড। কার্বনের সাথে কার্বন কয়টা বন্ড হয়েছে? Double bond. কার্বনের সাথে কার্বন ট্রিপল বন্ড। এই জিনিসটাই তোমাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করেছি আমি, যে কার্বন এমন একটা কম্পাউন্ড, কার্বন নিজের সাথে বন্ড ফর্ম করে সিঙ্গেল বন্ড ফর্ম করতে পারে, কার্বন আরেকটা কার্বনের সাথে বন্ড ফর্ম করে ডাবল বন্ড ফর্ম করতে পারে, কার্বন আরেকটা কার্বনের সাথে বন্ড ফর্ম করে ট্রিপল বন্ড ফর্ম করতে পারে। ঠিক আছে সবাই? সবাই I hope বুঝছো। তো এইখানে আজকে আমরা কি করলাম, chemistry of carbon, organic chemistry এবং কার্বন সম্পর্কে আইডিয়া নিলাম এবং কার্বন হাইড্রোজেনের সাথে বিভিন্ন অ্যাঙ্গেলে কিভাবে বন্ড ফর্ম করে সেই জিনিসটা জানলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমাদের এই লেকচারের ধারাবাহিকতা চলবে। তুমি যদি ভালো করে বুঝতে চাও তাহলে তোমাকেও আমাদের ভিডিওগুলো কন্টিনিউয়াস দেখতে হবে এবং সে অনুযায়ী প্র্যাকটিস করতে হবে। I hope তোমরা প্র্যাকটিস করবে। ইভেন তোমরা যদি ভালো করে বুঝে থাকো, তোমাদের ফ্রেন্ডদেরকেও একটু ইনফর্ম করতে পারো, তাহলে তারাও ভালো শিখবে ইনশাল্লাহ। তোমাদের সাথে দেখা হবে, আমরা ঠিক এর পরের পার্ট থেকে শুরু করবো পরের ক্লাস। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।